এই হলো আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড, আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ক্ষুদ্রতম অংশ হলো সৌরজগৎ। সৌরজগৎ অর্থাৎ সৌর পরিবারের প্রধান বা পিতা হলেন সূর্য। সূর্যসহ এই সৌর পরিবারে আটজন গ্রহ রূপে সদস্য রয়েছে এবং রয়েছে নানা উপগ্রহ। এছাড়াও রয়েছে গ্রহাণুপুঞ্জ, ধূমকেতু, তাছাড়াও আরও অনেক কিছু। এই সৌরজগতের বৃহত্তম গ্রহ বৃহস্পতি এবং ক্ষুদ্রতম গ্রহ বুধ। আর এই সৌরজগতের মধ্যে একমাত্র সৌভাগ্যপূর্ণ গ্রহ পৃথিবীতেই রয়েছে আমাদের অর্থাৎ মানুষের বসবাস। আমাদের সৌর পরিবারের ক্ষুদ্রতম গ্রহ বুধ। এই বুধ রোমান দেবতা বাগ্মী ও দূত দেবতা সবচেয়ে দ্রুতগামী গ্রহ, তাই এরূপ নামকরণ করা হয়েছে। এটি সূর্যের নিকটতম গ্রহ। সূর্যকে প্রদক্ষিণ করতে অষ্টআশি দিন সময় লাগে। এর কোনো উপগ্রহ নেই। এর যেদিকে দিন থাকে সেদিকে তাপমাত্রা খুব বেশি এবং রাত্রের দিকে তাপমাত্রা খুব কম থাকে। দ্বিতীয় গ্রহটি হল শুক্র, রোমান প্রেম ও সৌন্দর্যের দেবী। এই গ্রহটি সৌর পরিবারের সবচেয়ে উত্তপ্ত গ্রহ, যার তাপমাত্রা প্রায় পাঁচশো ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি। সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় দুশো পঁচিশ দিন। এই গ্রহকে পৃথিবীর যমজ বোনও বলা হয়, কারণ আয়তন ও আকৃতিতে মোটামুটি একই রকম। এছাড়াও এই গ্রহ অত্যন্ত উজ্জ্বল হওয়ায় একে আকাশের জুয়েল অর্থাৎ আকাশের রত্ন নামেও পরিচিত। তাছাড়াও পৃথিবীতে এই গ্রহটি শুকতারা বা সন্ধ্যাতারা নামেও পরিচিত। পরবর্তী গ্রহটি হলো পৃথিবী। এই পৃথিবী একমাত্র গ্রহ যেখানে বায়ুমণ্ডলে অক্সিজেন এবং জল তরলরূপে অবস্থিত, তাই এখানে প্রাণের বিকাশ হয়েছে। পরবর্তী গ্রহটি মঙ্গল। রোমান যুদ্ধের দেবতা মার্স এর নাম অনুসারে এই গ্রহের নামকরণ করা হয়। এই গ্রহকে অনেকে লাল গ্রহ বলে থাকে। এই গ্রহের দুটি উপগ্রহ রয়েছে, ফোবোস আর ডিমোস। পরবর্তী গ্রহটি হলো বৃহস্পতি, যা দেবতাদের দেবতা নামে পরিচিত। এই গ্রহের অনেক অর্থাৎ তেষট্টিটি প্রায় উপগ্রহ রয়েছে। এই গ্রহ সৌরজগতের বৃহত্তম গ্রহ, যার গায়ে অনেকগুলি রেড স্পট দেখা যায়, যেগুলি ঘূর্ণিঝড় নামে পরিচিত। এছাড়াও এই গ্রহের ঘূর্ণন গতি অর্থাৎ আবর্তন গতি সর্বাধিক এগারো ঘন্টায় এক পাক ঘুরে যায়। দ্বিতীয় বৃহত্তম গ্রহ শনি। এই শনি গ্রহটি এতই হালকা যে এর ঘনত্ব এতই কম যে একে জলের উপর রাখলে ভেসে থাকবে। এই গ্রহের একটি অদ্ভুত ঘটনা হলো এর রিংয়ের উপস্থিতি। এর তিনটি রিং রয়েছে, যেগুলি প্রায় অসংখ্য ধূলিকণা, গ্যাস এবং বরফের টুকরো মিশে তৈরি হয়েছে। পরবর্তী গ্রহটি হল ইউরেনাস, যা নীলচে সবুজ গ্রহ নামে পরিচিত। এই ইউরেনাস সূর্যকে প্রদক্ষিণ করতে সময় নেয় প্রায় চুরাশি বছর। এরও অনেকগুলি উপগ্রহ রয়েছে। পরবর্তী অর্থাৎ সৌরজগতের শেষ গ্রহটি হল নেপচুন। এই নেপচুন রোমান দেবতা সমুদ্রের দেবতার নাম অনুসারে এই গ্রহের নামকরণ করা হয়। এই গ্রহকে আইস জায়ান্ট অর্থাৎ বরফের দৈত্য বলা হয়, যা সৌরজগতের দ্রুততম বায়ুপ্রবাহ এই গ্রহেই কেবলমাত্র দেখা যায়, যা দু হাজার চারশো কিলোমিটার পার ঘন্টা। সূর্যকে প্রদক্ষিণ করতে সর্বাধিক সময় নিয়ে থাকে এই গ্রহ, যা একশো পঁয়ষট্টি বছর। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদেরকে বলবো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন।